পানির দামে iPhone 6 ভাবছেন সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। এই ফোনের ক্যামেরা এখনও মিড রেঞ্জ যে কোনো অ্যান্ড্রয়েডকে টক্কর দিতে পারে। পারফরম্যান্স, ডিজাইন সব কিছু এখনও দারুণ। আর সবচেয়ে বড় কথা, আমি এই ফোনটা বিক্রি করছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। মূলত এই ফোনটা আমি 2 দিন আগে আমার ফেসবুকে স্টোরিতে দিয়েছিলাম, তো ওইখানে অনেক মানুষই আমাকে এই ফোনটার বিষয়ে জানতে চেয়েছেন, তো তাদের জন্য ভিডিওটা আমি করে এই পেজে আপলোড দিলাম। এই ভিডিওটা দেখলে অবশ্যই এই ফোনটার বিষয়ে অনেক কিছু জানতে পারবেন, আর অবশ্যই আপনারা এটা কিনবেন কি কিনবেন না এটাও বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখেন। যারা এই ফোনটা নিতে চান তাদের জন্য পুরো ডিটেলসে বলে দিচ্ছি এই ফোনটার বিষয়। তো চলেন শুরু করা যাক। এই ফোনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ফোনের টাচটা ফেটে গেছে, ওইটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখন আসি এটার ক্যামেরাতে। এটার ক্যামেরা যে কোনো মিড রেঞ্জের অ্যান্ড্রয়েডকে যে কোনোভাবে টক্কর দিতে পারবে। আমি এই ফোনের ক্যামেরা দিয়ে কিছু ফটোগ্রাফি করেছি, ওইটা আপনাদেরকে দেখাচ্ছি, আর এটার রেজাল্টও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মূলত যদি ছবির জন্য বা ভিডিওগ্রাফির জন্য কেউ কিনেন তাহলে অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো হবে। আর এটার প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটাতে আমরা পরে যাচ্ছি, আগে এটার ক্যামেরার বিষয়ে কিছু বলি। মূলত iPhone 6-এ প্রোটেক্ট মোড নাই, তাও আমি একটা সিস্টেম বার করেছি যেটা দিয়ে আপনারা iPhone 15-এর মতো প্রোটেক্ট দিয়ে ভিডিও বা ফটো তুলতে পারবেন। যে এই ফোনটা নেবেন তাকে আমি এই সব কিছু শিখিয়ে দিব। আর আপনারা যদি কেউ কোনো পুরাতন ফোন বিক্রি করতে চান বা কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে নক দিবেন। আর এইটার বিষয়ে সব কিছু ডিটেলসে জানতে চাইলে অবশ্যই আমার পেজে নক দিবেন।